আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai। তো আপনারা নিয়ে আসছি একটা কাতান, অরিজিনাল মাদুস কাতান। মাদুস কাতানের ভিতরে একবারে বিগ ধামাকা দিব, একটা সেরা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে। সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, জরির কাজ করা মাদুসের ভিতরে আজকে আপডেট নিয়ে আসছি। এবং এগুলো ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা মাদুস ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা, ব্লাউজটা দেখা দেবো আজকে আপনাদেরকে। অনেকে ভাবেন যে হয়তো ব্লাউজ নাই, ব্লাউজটা কিন্তু ফুলাতা ফুল স্লিভ হবে এবং ব্লাউজে পুরো কাজ হবে, সামনে পিছনে হাতেও কাজ হবে। আর ধামাকা দিব মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। মাদুসের সেরা কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর, লাইট কালারের ভিতরে প্রতিটা কালার এক্সক্লুসিভ কালার। দেখেন কত সুন্দর কালার, ওয়াও, একেবারে মনের মতন, মনের মতন মাদুসটা মনের মতন। একটু ঘুরে দেখাও কাজটা, প্রথম থেকে শেষ অবধি দেখাও। এই দেখেন কাজটা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ, একেবারে এক্সক্লুসিভ কাজ। মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। মাদুসের আপডেট, চারটা কালার, চারটা কালার না, এটা লাক্স পিঙ্ক, এটা লাক্স পিঙ্ক, একেবারে বেবি পিঙ্ক কালারটা, লাক্স পিঙ্ক কালারটা একেবারে আপডেট, অনেক সুন্দর কোয়ালিটি, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি মধ্যে। এখানে মিনা কাজ আছে আবার, এই দেখেন এখানে আমার মিনা কাজ আছে, সম্পূর্ণ মিনা কাজ আছে। প্রাইসটা বড় মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। মাদুস কাতানের ভিতরে একবার আপডেট কোয়ালিটি, সেরা কালেকশন দিয়েছে আপনাদের জন্য সিমিয়া শাড়িতে। লেমন কালারটা দেখেন, অনেক সুন্দর লেমন কালার। আঁচলটা, এটা আঁচল সামনে দেখাই, পুরো বডিটা কাজ করা, পুরো বডিটা কাজ করা, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা। এটা ব্লাউজটা দেখাই দেবো আপনাদেরকে, ব্লাউজটা অনেক সুন্দর, দেখাও একটু, ধরো একটু পুরো কাজটা দেখাই দিই আমি। এই দেখেন আঁচলটা পিটানো, সম্পূর্ণ আঁচলটা পিটানো। আর এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা ফুল হাত হবে, ব্লাউজে একটা স্টেপ আছে, একটা হালকা স্টেপ, জরি স্টেপ আছে। দেখেন পুরা ফার্স্ট টু লাস্ট সমান কাজ করা, ভিতরেও কাজ করা, অল ওভার কাজ করা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমিয়ার সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।